বলে দিলে ভালোভাবে পারতে তো। আমি জানি না, বেচারা নতুন চাষ করছি, তাহলে ঝামেলা চলে
এই দেখো আমাদের জমি বাগুলো দেখো ফার্স্টে। ডিএমকে দরখাস্ত দেওয়া আছে, ওই সবগুলো দেখো গে যাও। এইগুলো লাড়া পুরোনো দেখে কিছু লাভ নাই। এগুলো করো দিনি, জানবো তাহলে, হ্যাঁ, একটা উপকার করলে। আমি তো এবছর প্রথম চাষ করছি, আমি জানি নাকি। যা তুলবে তুলো। তোমাকে কেউ খবর দিল নাকি?
বিস্তীর্ণ চাষিরা মাঠের মধ্যেই নাড়া পুড়োচ্ছে, সেটা আইনত অপরাধ বা আপনারা বারবার মাইকিং করেছিলেন, এই বিষয়ে কি বলবেন?
আমরা প্রতিটা পঞ্চায়েতকে কোতুলপুর পঞ্চায়েত সমিতি, কোতুলপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে এবং এডিও টোটাল আমরা মাইকিং প্রচার করা হয়েছে যাতে নাড়া পুরানো না হয়। মাইকিং করে প্রত্যেক মানুষকে সাবধানতা অবলম্বন করার জন্য বলা হয়েছে। যদি তার সত্ত্বেও কেউ পুড়িয়ে থাকে, সেটা আমরা বিডিও সাহেব এবং এডিএকে আমাদের দৃষ্টিতে আনবো বা দৃষ্টিগোচর মধ্যে আনবো। ওনারা যেটা ব্যবস্থা করবেন সরকারিগতভাবে ওনারা সেটাকে স্টেপ নেবেন। তো আমরা চাষিদের কাছে বারবার অনুরোধ করব জনপ্রতিনিধি হিসাবে, যাতে এই নাড়া যাতে পুরোনো না হয় সেদিকে আপনারা সজাগ থাকুন। চাষের ক্ষতি হবে এবং ফসল উৎপাদন কম হবে, এটা কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখবেন।
কোতুলপুরের বিস্তীর্ণ জায়গায় চাষিরা নাড়া পুড়িয়ে যাচ্ছে, কি বলবেন?